ইদানিং আমি ভাবছি যে আমি তো আমার ভিডিওতে অনেক বইয়ের গল্প বা অনেক গল্পই আমি শেয়ার করেছি, তো আমার নিজের জীবনের গল্পও তো কম না, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি না, দেখি না যে আমার জীবনের সাথে আপনাদের কার জীবনের এই ঘটনাগুলোর সাথে মিলে যায়। তো আজ আর কোনো বইয়ের গল্প না, আজ শুধু আমার নিজের জীবনের কিছু গল্প, কিছু কথা শেয়ার করব। আমি ভেবেছি আমার প্রতিটা ভিডিওতেই আমি এমনটা করব, দেখি কার কার সাথে মিলে যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আচ্ছা, আপনাদের সাথে কি এমন হয়েছে যে খুব কাছের মানুষ, হতে পারে সেটা বন্ধু আপনার, হতে পারে সেটা বান্ধবী, আপনাদেরকে কষ্ট দিয়েছে? আমি মাঝে মাঝে ভাবি যে আচ্ছা, আমার কি রাশি খারাপ? কিন্তু রাশিতেও তো বিশ্বাস করি না, যেহেতু আমরা মুসলমান, তো রাশিতে আর রাশিটা অনেকেই পছন্দ করে না বা অনেকেই ভালোভাবে দেখে না, তা আমিও আসলে ওভাবে বিশ্বাস করি না। কিন্তু মাঝে মাঝে আমার মনে প্রশ্ন ওঠে যে আচ্ছা, এমনটা কেন হয় আমার সাথে? তো আচ্ছা, সেটাই শেয়ার করি যে আসলে ঘটনাটা কি। সেটা হচ্ছে, ধরেন আমার কাছের কোনো মানুষ, হতে পারে সেটা বন্ধু বান্ধবী, তো দেখা যায় আমাকে হুট করে ভুল বোঝে। হয়তো এমনটা হলো যে সে আমাকে ফোন দিয়েছে, আমার ব্যস্ততার জন্য করে আমি তার ফোনটা রিসিভ করতে পারিনি ওই মুহূর্তে। তো পরে যখন আমি তাকে ব্যাক দিয়েছি, সে আমার সাথে অনেক রাফ বিহেভ করেছে। এবং কতটা রাফ বিহেভ করেছে যে আমি আসলে কি বলি, যে আমি যখন ফোনে কথা বলা শেষ হয়ে যখন ফোনটা রাখা হয়ে গেছে, তখন আমি আমার চোখ থেকে পানি পড়তেছিল। কেননা আমি আসলে কারো কথায় খুব বেশি ভেঙে পড়ি, একদম ভিতর থেকে ভেঙে যাই, খুব কষ্ট পাই, একটু ইমোশনাল আগে থেকেই। তো আসলে এমনটা কার কার সাথে ঘটেছে, এমনটা কার কার সঙ্গে হয়েছে, অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি যার জন্যই বা যে মানুষটার জন্যই, সেটা হোক হচ্ছে ওই যে বললাম ফ্রেন্ডের মধ্যে থেকেও হতে পারে, যে তার জন্য আপনি অনেক কিছু করেছেন। অনেক কিছু বলতে ধরেন আমি আমার কোনো ফ্রেন্ডকে ভালোবাসি বা তার জন্য কিছু করেছি, আমি তাকে হেল্প করেছি যতটা পেরেছি, কিন্তু তারপরও দেখা যায় শেষমেশ আমি তার কাছে ভালো হতে পারি না। তো এটা আসলে আমাকে খুব কষ্ট দেয়, খুব ভিতর থেকে কেমন যেন চুপ হয়ে যাই, কেমন যেন লাগে, খুব ফাঁকা ফাঁকা লাগে, একা একা লাগে যে কি হলো। তো যাই হোক, আমার এই জীবনের ছোট ছোট বিষয়গুলোই এখন থেকে আমি শেয়ার করব। তো আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আমার জীবনের গল্পের সাথে কার গল্প মিলে যায় অবশ্যই তা কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।